মিয়াজি বলেন হিন্দু সংগঠন স্কন তাকে অপহরণ করে নির্যাতন করেছে দর্শক এরপরে প্রশাসন তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন প্রশাসনের জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করে নেন এটি তার সাজানো নাটক ছিল দর্শক আসলে কি সাধারণ নাটক ছিল নাকি প্রশাসন আমাদের চোখে ধুলো দিচ্ছে এবার বের হয়ে এসেছে চাঞ্চল্যকর আপনারা অবাক হতে বাধ্য হবেন দর্শক এই অপহরণ নিয়ে মহিবুল্লা মিয়াজির পরিবার এবার মুখ খুলেছে এবার তার মেয়ে সবকিছু ফাঁস করে দিয়েছে হ্যাঁ দর্শক যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন দর্শক চলুন বিস্তারিত আমরা শুনে আসি আলাইকুম রহমতুল্লাহ আপনার পরিচয় আমি মহিবুল্লাহ মিয়াজির সেজমে সেজমে ওনার ছেলেমে কয়জন ছয়জন আপনি কত নম্বর আমি তিন নম্বর মে আমি আমার দুই ভাই চার বোন আমরা দুই ভাই চার বোন আচ্ছা আপনি তিন নম্বর জি আচ্ছা ঠিক আছে

ছোট মার বড় নাকি ছয় ভাই বোন আমি তিন নম্বর আচ্ছা ছোট মার কয়জন আপনারা আচ্ছা আপনি সেই আপনি প্রথম বুঝতে পেরেছি আচ্ছা তো আপনি মানে এই যে পুলিশ যেটা বলতেছে যে শ্যামলি গাড়িতে করে উনি গিয়েছে আমার কাছে একটা ভয়েস আসছে যে কোন ভাবে আসছে এই ভয়েসটাতে আমি শুনতেছি যে উনি শ্যামলি গাড়িতে করে দিনাজপুর গিয়েছেন এবং উনি মাস্ক ছিলেন এবং শ্যামলি গাড়ির যে সুপারভাইজার শনাক্ত করেছেন তারা সাক্ষ্য দিয়েছেন যে উনি শ্যামলি গাড়িতে করে দিনাজপুর গিয়েছেন এবং স্বেচ্ছায় গিয়েছেন ওনাকে কেউ ধরে নিয়ে যায়নি এবং সেটাই আপনার আব্বাকে তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করতেছে যে আপনি বলেন যে এটা এটা আপনি যেটা কথা বুঝতে পারছেন হ্যাঁ এখন এটা যদি উনি নাটক করে থাকেন তাহলে হইতে পারেন উনি আর যদি উনি নাটক না করে থাকেন এমন হতে পারে ওনার মতো সাইজের কোনো বুড়ো মানুষকে মাস্ক পরায় নিয়ে গেছে কথা বলছেন না আমাদের কাছে যে ভয়েসটা আছে ওই বয়সের মধ্যে মাস্ক পরার কথা আছে বুঝছেন এখন মাস্ক পরা কেন দিয়ে তো আর এটা যাচ্ছে ই হয় না তো কারণে পুলিশের যদি সন্দেহ থাকে যে ওইটা যেহেতু মাস্ক পরা ব্যক্তি অনেকটা ওনার মতো মনে হয়েছে এটা ওনাকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসাবাদ করতে পারে সমস্যা নেই কিন্তু সেখানে আত্মীয় স্বজনের অ্যাক্সেস দিবে না এবং অলরেডি নিউজে চলে আসছে যে মামলা মহিবুলের নামেই মামলা তৈরি করা হচ্ছে একজন মানুষকে এভাবে আটকে রেখে বায়ুবৃদ্ধ মানুষকে এটা আমরাও চাই না এখন বিষয়টা হলো যে আমরা ওনার পক্ষে দাঁড়ালাম কিন্তু পরে যে নাটক প্রমাণিত হয় বুঝছেন কিনা মানে আমরা মনে করতেছি নাটক তারপরেও জিরো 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 সম্ভাবনা আছে আপনার কি মনে করেন সম্ভাবনা আছে নাটক হওয়ার দেখেন আমরা সত্যের পক্ষে দাঁড়াতে চাই আমাদেরকে বিপদে ফেলেন না আজকে আপনার আব্বা যদি নাটক প্রমাণিত হন পরবর্তীতে আমরা যে আরেকজন মানুষের পাশে দাঁড়াবো সেই ক্ষেত্রে কিন্তু মানুষ আমাদেরকে আমাদের ডাকে আসতে চাইবে না তোমরা যাচাই বাসাই সারা চার তার পিছনে দোর মারো মানুষ কিন্তু আমাদের এই ধরনের গালিগালাজ করবে এখন আপনারা যদি কনফিডেন্ট এর সাথে বলেন তাহলে আমরা টঙ্গিপুর থানায় যাবো নাহলে যাবো না আপনার কি আবারও বলছি কোনো কারণ কি হতে পারে থাকতে পারে যে নাটক করছে উনি মনে হয় না আচ্ছা জি হ্যাঁ বলেন

মানে ই পারে কিনা যে আপনার বড় ভাই ইস্কনের নাম দিয়ে চিঠিগুলো দিয়ে যাতে সে নিজে বেঁচে যায় এরকম করতে পারে কিনা যেহেতু ইস্কনটা ইস্কনটা গুম খুন করে ইস্কনটাও গুম খুন খুন করে তাহলে দেখেন নিজে নিজের বাচ্চার জন্য সেইভাবে পরিকল্পনা সাজেছে কিনা আচ্ছা বছর বয়স আচ্ছা আপনার মার কাছে আসলে ভালো আছেন এটা তো জিজ্ঞেস করার সুযোগ নেই মুহূর্তে একটু আমাদেরকে সহযোগিতা করবেন কিছু তথ্য দিয়ে আপনার নাম হ্যালো আচ্ছা আপনি হুজুরের ছোট মানে বর্তমানে কি হুজুরের দুই স্ত্রী আছেন একজন ডিভোর্স আর আপনি আছেন আপনি একাই আছেন তাই তো জি আপনার বিয়ে কত বছর হ্যালো

তাহলে আপনাদেরকে বলবো আপনারা পর্দার সাথে বরকা পরে থানায় যান ঠিক আছে আমরাও থানায় আসতেছি কারণ আমরা তো আত্মীয় না পুলিশ ওই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে মার্কেটিং করেছে আপনার বড় ছেলের কারণে সুযোগ পাইছে বুঝছেন মা আপনি যদি নিজে থানায় আসেন এবং আপনি যদি এসে বিনীতভাবে বলেন যে হুজুরকে আমরা ডাকছি তখন আমি ওখানে কথা বলা শুরু করব কথা কি বুঝতে পেরেছেন জি দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আপনারা সব কিছু পানির মতো বুঝতে পেরেছেন দর্শক মুফতি মুহিবুল্লাহ মিয়াজি নাকি শ্যামলি পরিবহনে গিয়েছিল দর্শক এই শ্যামলি পরিবহনী তো কন্ট্রোল করে তাহলে তারা সাক্ষী দিবে না কে দিবে আমাদের বাংলাদেশের প্রশাসনের প্রতি মানুষের এখন আর আস্থা নেই সেই আস্থার জায়গাটা প্রশাসন নিজেই নষ্ট করে ফেলেছে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন আলেমদেরকে নির্যাতন করে বিভিন্ন মিথ্যা স্বীকারোক্তি নিয়েছে এই প্রশাসন হাসনাত আব্দুল্লাহ সার্দিস এদেরকেও কিন্তু এই প্রশাসনই মিডিয়ার সামনে স্বীকারোক্তি দিয়েছিল এরকম হাজারো ঘটনা আছে আমাদের বাংলাদেশে প্রশাসনের জানি না কোনটা সঠিক কোনটা মিথ্যা আল্লাহ সুবাহানা তারাই ভালো জানেন তবে আমার কাছে মনে হচ্ছে প্রশাসন কি যেন লুকাচ্ছে তো দর্শক আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফিয়া মানিল্লা